কি মাছ, কি মাছ, আরেকটা হচ্ছে কায়েরি মাছ, কা এ রি মাছ, ঠিক আছে? ইকি মাছ কি মাছ, কায়েরি মাছের পূর্বে সবসময় এ পার্টিকেল বসে, যদি তার পূর্বে একটা কি থাকে, গন্তব্য, তার নির্দিষ্ট গন্তব্য থাকে। যেমন কি আমি ঢাকায় যাব, আমার গন্তব্য কি বলেন তো, ঢাকা, তাহলে কি ঢাকা যাব, ঢাকা এ ইকি মাছ। আসসালামু আলাইকুম। N5 all particle নিয়ে এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। গতকাল একটা ভিডিও দিয়েছি এবং এটাই হচ্ছে লাস্ট ভিডিও। আমি এই দুইটা ভিডিওতেই ইনশাল্লাহ আমি আপনাদেরকে পার্টিকেলের সকল সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, আশা করি পার্টিকেল নিয়ে N5 এর পার্টিকেল নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? এবং এই ভিডিওতে যে পিডিএফটা দেখতে পারতেছেন আপনারা, এই পিডিএফটা পুরোটাই আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অনেক কষ্ট করে পিডিএফ তৈরি করি, সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, ঠিক আছে? সো দেখেন, গতকালকে আমি হচ্ছে আপনাদের কা পার্টিকেল পড়াইছিলাম। গতকাল যে পিডিএফটা দিয়েছিলাম সেটা একটু সমস্যা মনে হয়েছিল আমার কাছে, এই জন্য আমি এটা একটু মডিফাই করে দেন আজকে নতুন পিডিএফ দিয়েছি। সো এখানে দেখেন আমি ওয়া পার্টিকেল বুঝিয়েছিলাম গত ভিডিওতে, আজকে হচ্ছে এখানে দেখেন গা পার্টিকেল, 2 নম্বর রুলসে আছে গা পার্টিকেল। গা পার্টিকেল মূলত বিষয় অথবা নির্দিষ্ট কিছু জোর জোর মানে জোর দিয়ে বোঝা বলার ক্ষেত্রে। দেখেন এটার ব্যবহার কি, ব্যবহার হচ্ছে কে বা কি তা নির্দিষ্টভাবে বোঝাতে, কে কে বা কি তা নির্দিষ্টভাবে বোঝাতে বা নতুন তথ্য দিতে গা পার্টিকেল ব্যবহার করা হয়। যেমন এক্সাম্পল দেখেন এখানে দেওয়া আছে দারেগা কি মাসকা, কে আসবে, ধারেগা কি মাসকা, কে আসবে, তার মানে কি নির্দিষ্টভাবে বোঝাতে বা একটু জোর দিয়ে বলার ক্ষেত্রে গা পার্টিকেল ব্যবহার করা হয়। আরেকটা আছে এখানে দেখেন নেকুগা ইমাস, এখানে কি বিড়াল আছে, জোর দিয়া বলছে, ঠিক আছে? সো আশা করি গা পার্টিকেল বুঝতে পারছেন। আরো যদি আপনাদের কোনো সমস্যা হয় এখানে আমার কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সলভ নিয়ে ভিডিও দিব এবং ফেসবুকে আমাকে ইনবক্স করবেন। আর যারা আমাকে আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুকের লিঙ্ক থেকে, তাদের কাছে আমি বলবো অনেক গ্রুপে আমি তো লিঙ্ক দেই, অনেক গ্রুপে আমার হচ্ছে লিঙ্ক আমি আপনাদেরকে দিতে পারি না এবং রিপ্লাই দিতে পারি না কমেন্টে। সো সেক্ষেত্রে আপনারা আমার পেজে বা আইডিতে এসে নক দিবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেবো। তারপর হচ্ছে ও পার্টিকেল। ও পার্টিকেল ক্রিয়ার বস্তু মানে অবজেক্ট মার্কার, আমিও এটাই বলি মূলত, আমি ও পার্টিকেলকে অবজেক্ট মার্কার হিসেবে আপনাদেরকে চিনাবো। আমি নিজেও এইভাবেই শিখছি, আপনাদেরকেও বলবো। এটার ব্যবহার হচ্ছে দেখেন এখানে ব্যবহার দেওয়া আছে, এটার ব্যবহার হচ্ছে কোনো কিছু করা হচ্ছে এমন বোঝাতে। এখানে উদাহরণটা দেখেন, উদাহরণ হচ্ছে পাউরুটি খাই, কি খায়? পাউরুটি। পান ও তাবে মাছ, পান ও তাবে মাছ। কি খাইতেছে? রুটি খাইতেছে। মানে কোনো নাউন যখন কোনো কাজ করা হয় বা কোনো অবজেক্টকে যখন কোনো কাজ করা হয়, যেমন হচ্ছে দেখেন 2 নম্বর উদাহরণ দেন কি, এইগাও মিমাস, কি করতেছে? এই একটা অবজেক্ট, ঠিক আছে, মুভি দেখি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। বিশেষ করে অবজেক্ট এবং ভার্বের মাঝখানে সবসময় ও পার্টিকেল বসে, এইটুকু মনে রেখেন। তারপর হচ্ছে নি পার্টিকেল, সময়, স্থান, গন্তব্য, উদ্দেশ্য। হ্যাঁ, সময়, স্থান, গন্তব্য, উদ্দেশ্য, এরপরে সবসময় নি পার্টিকেল বসে। ব্যবহার দেখেন, কোথায় বা কখন কিছু ঘটছে তা বোঝাতে এখানে আপনার নি পার্টিকেল কথা ব্যবহারে বইলে দিছে, ঠিক আছে। সো দেখেন আমি আপনার উদাহরণ দেখি একটা, তাহলে বুঝবেন। শিচিজিনি ওকিমাস, কি 7টায় ঘুম থেকে উঠি। শিচিজিনি ওকিমাস, 7টায় ঘুম থেকে উঠি। এখানে নির্দিষ্ট করে বলছে কয়টায় উঠে, 7টায় ঘুম থেকে উঠে, একটা নির্দিষ্ট সময় বলে দিছে। তারপর বলছে কোয়েনি কি মাস, কোথায় যায়? পার্কে। একদম নির্দিষ্ট করে কিন্তু বলে দিছে যে এখানে আমি পার্কেই যাই। কোথায় যায়? পার্কেই যাই। এই কারণে পার্কের পরে নি পার্টিকেল বসছে, ঠিক আছে। কাইমোনো নি ইকিমাস, কি কাইমোনো সীমাস অর্থ কি? কেনাকাটা করা। কাইমোনো একটা হচ্ছে অবজেক্ট বা নাউন যেটাই মনে করেন। কাইমোনো নি ইকিমাস, কেনাকাটার জন্য যাই। আচ্ছা দেখেন, তারপরে হচ্ছে আপনার কোন পার্টিকেল আছে, কয় নাম্বার রুলস? হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে আর 5 নাম্বারটা দেখেন। 5 নাম্বারটা হচ্ছে এ পার্টিকেলের ব্যবহার। 5 নাম্বারটা হচ্ছে এ পার্টিকেলের ব্যবহার, গন্তব্য বা ডিরেকশন মার্কার। এ পার্টিকেল কি বলে? Direction marker. হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসেন, ঠিক আছে। এই পার্টিকেল গুলো খাতায়ও নোট করেন, শুধু পিডিএফ মোবাইলে থাকলেও তা হবে না। আর এই পিডিএফটা আমি ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দুই জায়গায় দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিন, ঠিক আছে। আর খাতায় অবশ্যই লিখতে হবে। আর এবং এই যে এইগুলো দেখতেছেন পার্টিকেল গুলো দিয়ে আপনারা এই যে এক্সাম্পল গুলো আছে না, এইগুলো আপনারা নিজেরাও তৈরি করবেন। দেখেন এ পার্টিকেলের ব্যবহার হচ্ছে গন্তব্য নির্দেশ করতে বা দিকে, ঠিক আছে। এক্সাম্পল দেখেন, গাক্কো এ ইকিমাস, আমার গন্তব্য কি বলেন তো? গাক্কো স্কুল, ঠিক আছে। কোথায় যাব? স্কুলে যাব। আরেকটা আপনাদেরকে শর্ট নিয়ম শিখিয়ে দিই, ইকিমাস, কি মাস এবং কায়েরি মাস। এখানে ইকি মাস আছে, তারপর হচ্ছে কি মাস, কি মাস, আরেকটা হচ্ছে কায়েরি মাস, কা এ রি মাস, ঠিক আছে। ইকি মাস কি মাস, কায়েরি মাসের পূর্বে সবসময় এ পার্টিকেল বসে, যদি তার পূর্বে একটা কি থাকে, গন্তব্য, তার নির্দিষ্ট গন্তব্য থাকে। যেমন কি আমি ঢাকায় যাব, আমার গন্তব্য কি বলেন তো? ঢাকা। তাহলে কি ঢাকা যাব, ঢাকা এ ইকিমাস, ঠিক আছে। আমি বাড়ি ফিরে যাব, কোথায় আমার গন্তব্য কি? তাহলে আমি যেহেতু বাড়ি ফিরে যাব, বাড়ি, তাহলে কি হবে? উচিয়ে কায়েরি মাস, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
তারপর দেখেন দে পার্টিকেল। আমি আপনাদেরকে এখানে শিটে লেখা আছে স্থান, মাধ্যম বা উপায়। আমি একটু বলি, এই কথাটুকু একটু মনোযোগ দিয়ে শুনেন। সেটা হচ্ছে কোনো কিছু দিয়ে, ধারা, মাধ্যমে কোনো কাজ করলে তার পূর্বে দে পার্টিকেল বসে। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা কথা আছে, কোথাও কোনো কাজ সম্পূর্ণ হলে তার পূর্বেও দে পার্টিকেল বসে। ওই যেই প্লেসে আপনার কাজটা সম্পূর্ণ হবে ওই প্লেসের পূর্বে দে পার্টিকেল বসবে, ঠিক আছে? এইখানে দিছে কি ব্যবহার দেখেন, কাজ যেখানে হয় কিভাবে হয় তার পূর্বে দে পার্টিকেল বসে। এখানে দেখেন বাড়িতে পড়ি, কোথায় পড়ি আমি, আমার কোথায় কাজটা সম্পন্ন করি, পড়াটা পড়ি কোথায়, বাড়িতে। তাহলে কি উচিত দে বেনকিও সীমাস। এখন দেখেন আমি বললাম না কোনো কিছু দিয়ে ধারা মাধ্যমে, দেখেন এই যে কিসে যায়, বাসে যায়, কিসে যায়, বাসে। তাহলে কি হবে, বাসু দে ইকিমাস। আশা করি বুঝতে পারছেন। যদিও এই ভিডিওতে আরো ডিটেলসে আলোচনা করা সম্ভব না, আমি তবে আপনাদেরকে যতটুকু সম্ভব এক্সামে যতটুকু কমন পড়ে আপনাদের বইয়ে যতটুকু থাকে ততটুকুই বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তারপর দেখেন তো পার্টিকেল। তো পার্টিকেল মূলত হচ্ছে এবং অথবা সাথে, এই দুইটা অর্থে ব্যবহার করা হয়। আমাদের বইয়ে আছে কি জানেন, লেসন মেবি 4 বা 3-তে হবে বা 5-এ, তো আছে এবং অর্থে। লেসন 3-তে মনে হয় এবং অর্থে আছে, লেসন 5 বা 6-এ আছে সাথে, ঠিক আছে? সো আমরা তো পার্টিকেলের ব্যবহার দেখি। কারো সাথে বা তালিকা বোঝাতে তো পার্টিকেলের ব্যবহার করা হয় এবং এবং অর্থেও কিন্তু ব্যবহার করা হয়। যেমন বন্ধুর সাথে কি কথা বলি, তোমোদাচি তো হানাশিমাস, কার সাথে কথা বলি, বন্ধুর সাথে। যার সাথে কথা বলবো তারপরে আমরা তো পার্টিকেল বসাইয়া দিব। যেমন কি পরিবারের সাথে ঘুরতে যাই, কি হবো বলেন তো, কাজুকু তো, হ্যাঁ বুঝতে পারছেন, কাজুকু তো ঘুরতে যাই, আসবিনি ইকিমাস, ঘুরতে বা ভ্রমণ করতে বা আনন্দ করতে যাই। তারপর দেখেন বা পাউরুটি ও দুধ খেলাম বা খেয়েছি, তাহলে কি হয়েছে, পান্তো মিরুকু ও তাবে মাছ। কি পাউরুটি, পান অর্থ রুটি, রুটি এবং মিরুকু কি, মিরুকু অর্থ হচ্ছে মিল্ক বা দুধ খেলাম। আশা করি তো পার্টিকেল বুঝতে পারছেন। সো যাই হোক, এখন দেখেন আমরা বলবো মো পার্টিকেল। মো পার্টিকেল বলছে তাও বা ও। আমি একটু আলোচনা করি, এখানে ব্যবহার দিছে আগের মতো একই বিষয় আবার, ঠিক আছে? আমি একটু বলি, সেটা হচ্ছে ও, যেমন আপনি ছাত্র, আপনার বন্ধুও ছাত্র, তখন আপনি যখন বলবেন আমি ছাত্র, আমার বন্ধুও ছাত্র, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশ, আপনার বন্ধুর নাম ধরেন রহিম, তাহলে কি হবে, রহিম সান মো গাকুসেই দেশ। এখানে একটা ছোট স্ট্রাকচার পারলে আপনারা লেখা রাখেন, সেটা হচ্ছে মো পার্টিকেল মূলত কখন ব্যবহার হয় জানেন? মো পার্টিকেল মূলত যখন ব্যবহার হয় প্রথম দুইটা সেন্টেন্স থাকবে, প্রথম কথা হচ্ছে দুইটা সেন্টেন্স থাকবে, যেমন আমি ছাত্র, আমার বন্ধু ছাত্র, বা রহিমও ছাত্র। এখানে দুইটা সেন্টেন্স, একটা আমি ছাত্র আর একটা হচ্ছে রহিমও ছাত্র। প্রথম সেন্টেন্সে নাউন বা সাবজেক্টের পর ওয়া পার্টিকেল বসবে, দ্বিতীয় সেন্টেন্সে নাউন বা সাবজেক্টের পর মো পার্টিকেল বসাই দিবেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। এখানে দেখেন এক্সাম্পলটা দেখেন, ওয়াতাশি মো গাকুসেই দেশ, আমিও ছাত্র। আপেলও খাই কি রিঙ্গো ও তাবে মাছ, আপেলও খাই, ভাত খাই, আপেলও খাই। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে নো পার্টিকেল। নো মূলত এই যেখানে দিছে মালিকানা বা সম্পর্ক বোঝাতে। হ্যাঁ, নো মানে অর্থ হচ্ছে অন্তঃস্থ র বা এই র বা এর, ঠিক আছে, র বা এর অর্থে ব্যবহার করা হয়। এখন এ এর বি বোঝাতে ব্যবহার দিছে কি, এ এর বি বোঝাতে। আমি একটু উদাহরণ দেখি, ঠিক আছে? উদাহরণ দেখলে আশা করি বুঝতে পারবেন। উদাহরণ বলছে, এই দেখেন, এটা আমার বই, করে ওয়া ওয়াতাশি নো হুন্দেস, এখানে করে দেওয়া নাই, শুধু ওয়াতাশি নো হুন্দে। যেমন কি আমি, আমরা কি বলি ওয়াতাশি, আমির সাথে যদি নো যোগ করে দেই বা নো অ্যাড করি তাহলে কি হয়, আমার। জাপানিজ ভাষার শিক্ষক, আমি জাপানিজ ভাষার শিক্ষক, তাহলে কি ওয়াতাশি ওয়া নিহনগো নো, নিহনগো অর্থ জাপানি বা নো অর্থ র বা র, জাপানি ভাষার সেন্সেই দেশ, আমি জাপানিজ ভাষার শিক্ষক। আচ্ছা, তারপর হচ্ছে 10 নম্বর কারা, কারা অর্থ হচ্ছে থেকে। যেমন ব্যবহার দেখেন, কারা অর্থ হচ্ছে থেকে, ব্যবহার হচ্ছে সময়, স্থান ইত্যাদি শুরু বোঝাতে। উদাহরণ দেখেন, কুজি কারা হাত কি বলছে হাজিমারি মাস, 9টায় শুরু হয়, 9টা থেকে শুরু হয়। যেমন কোনো অফিস, যেমন আমার অফিস সকাল 10টা থেকে বিকাল 5টা, তাহলে কি বলবো জুজি কারা গোজি মাদে দেশ, ওটা হচ্ছে মাদের ব্যবহার। তো যাই হোক, কয়টা থেকে? 9টা থেকে শুরু হয়, তাহলে কি গোজি কারা হাজিমারি মাস। স্কুল থেকে ফিরে আসি গাক্কো কারা কায়েরি মাস। আশা করি কারার ব্যবহার বুঝতে পারবেন। তারপর হচ্ছে মাদে, গত ভিডিও এই এর আগে রুলস তো বলেই দিলাম। পর্যন্ত, যেমন আমরা বললাম আমার অফিস 10টা থেকে 5টা পর্যন্ত, জুজি কারা 10টা থেকে, গোজি মাদে দেশ। তারপরে দেখেন শেষ সময় বা সীমা বোঝাতে ব্যবহার এটা। এক্সাম্পল দেখেন, গোজি মাদে বেনকিও সীমা, 5টা পর্যন্ত পড়াশোনা করি। এখানে হচ্ছে পর্যন্ত, যে কোনো কাজ যখন আপনি বলবেন যে আমি 2টা পর্যন্ত মোবাইল চালাই বা মোবাইল টিভি। সেই ক্ষেত্রে আপনি বলতে পারবেন নিজি কেতাইও ব্যবহার করার ক্ষেত্রে চুকুরি ব্যবহারের কি বলে একটু কমেন্ট করেন। আচ্ছা যাই হোক, আমার এই মুহূর্তে খেয়াল নাই। 12 নম্বরটা দেখেন, ইয়া কিছু উদাহরণ দিয়ে আংশিক তালিকা। মানে ইয়াটা মূলত কি জানেন, ইয়াটা হচ্ছে আপনার এবং অর্থে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে ও, ও বা এবং অর্থে ব্যবহার করা হয় বা ইত্যাদি বোঝাতে। যেমন উদাহরণ দেখেন, রিঙ্গো ইয়া, রিঙ্গো ইয়া, রিঙ্গো ইয়া মিকানগা আরিমাস। রিঙ্গো অর্থ কি আপেল, মিকান অর্থ কমলা, আপেল ও কমলা ইত্যাদি আছে, মানে কি ও ইত্যাদি অর্থে ব্যবহার করা। ইয়া এটা আপনারা ইয়া না তো আপনারা Vocabulary তেও পড়ছেন। তারপর হচ্ছে 13 নম্বর, 13 নম্বর হচ্ছে কা, প্রশ্ন করার ক্ষেত্রে আপনার নাম কি, আনাতানো নামায় ওয়া নান দেশকা। কাটা মূলত লাস্টে থাকে, যে হচ্ছে এখানে লাস্টে থাকে প্রশ্ন করতে বা অথবা বিকল্প দেখাতে কা ব্যবহার করা হয়। এখানে কার ব্যবহার আমি গত ভিডিওতে বইলা দিছি, দুইটা জিনিস সম্পর্কে জানার ক্ষেত্রেও কা ব্যবহার করা হয়, গত ভিডিও দেখে নিয়েন কা সম্পর্কে জানার জন্য। সো এই পর্যন্তই হচ্ছে এই ভিডিওতে। ও 14 নাম্বার রুলস আছে, হ্যাঁ দেখেন, 14 নাম্বার হচ্ছে নে, সম্মতি চাওয়া বা ব্যবহার। এটার ব্যবহার দেখেন, নে অর্থ কি সম্মতি, কথা শেষে মৃদু সম্মতি আশা করলে। যেমন আজ ভালো আবহাওয়া তাই না, ই তেনকি দেশ নে, ই তেনকি দেশ নে, আজ ভালো আবহাওয়া তাই না। আপনার যখন বন্ধু অনেক কষ্ট করছে, ধরেন আপনার ফ্রেন্ড অনেক কষ্ট করছে, তখন আপনি বলবেন যে অনেক কষ্টকর তাই না, এটা কি কি বলবেন বলেন তো, কমেন্ট করে জানান, ঠিক আছে। যখন কোনো কাজ সে করবে তখন তার শেষে আপনি কি করবেন, লাস্টে দেশের পর একটা নে যোগ করে দিলে তার সাথে কি মৃদু সম্মতি আসে, তাই না, অনেক কষ্ট হইতেছে তাই না, এরকম কিছু, মানে এরকম নে না এরকম টান দেয়। যাই হোক দেখেন তারপরে 15 নম্বরটা, ইও তথ্য জোর দিয়ে নেওয়া, মানে শ্রোতাকে কিছু জানাতে বা জোর দিতে ইও ব্যবহার করা হয়। দেখেন এটা কিন্তু মজা করে ওয়া অমুসুরি দেশ ইও, এটা কিন্তু মজার, মানে একদম জোর দিয়েই বলতেছে এটা কিন্তু মজার, সেক্ষেত্রে ইও ব্যবহার করা হয়। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যদি আর কোনো সমস্যা হয় যে এই পার্টিকেল থেকে কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা মনে হয়, আমার ফেসবুকে ইনবক্স করতে পারেন, কমেন্টও করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যদি পিডিএফ চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পিডিএফ আমি কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি।
আপনাদের সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা। আর আপনারা নেক্সট টাইম কাঞ্জি নিয়ে ভিডিও চাইলেন, তাই না? গতকালকে আমার কয়েকজন নক করছে, ভাই কাঞ্জি নিয়ে ভিডিও দেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আমি আপনাদের জন্য JLPT সামনে পরীক্ষা, সেক্ষেত্রে আমি শর্ট কিছু কাঞ্জি কমন, মানে প্রতি পরীক্ষায় আসে এমন কিছু কাঞ্জি বাছাই করে একটা PDF তৈরি করব, সেটা নিয়ে আপনাদের একটা ক্লাস নিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।